পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনে যদি সুন্দর সুমঙ্গলের অধিকারী হতে চাও, যদি জীবন থেকে সকল বাধাকে দূর করতে চাও, যদি শান্তিময় জীবন লাভ করতে চাও, যদি উন্নতি মুখর জীবন লাভ করতে চাও, যদি সুখে থাকতে চাও, যদি জীবন থেকে সকল অমঙ্গলকে দূর করতে চাও, তাহলে অতি অবশ্যই পরম দয়ালের বলা এই সাতটি বিধান মেনে চলুন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই সাতটি বিধান কঠোরভাবে মেনে চলার কথা বলেছেন। এই সাতটি কথা আপনি যদি একবার শোনেন এবং সেইভাবে যদি মেনে চলতে পারেন, তাহলে কিন্তু জীবনটা কখনো দুঃখে কষ্টের হবে না, কখনো আমাদের কান্না করতে হবে না, কখনো চোখের জলে ভাসাতে হবে না, কখনো সমস্যায় পড়তে হবে না, অমঙ্গলের পথে আমাদেরকে চলতে হবে না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানবরূপে এই ধরাধামে এসেছিলেন আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য। ভালো কিভাবে থাকবো, কিভাবে চলবো, কিভাবে আমরা চলার মধ্য দিয়ে সহজেই আমাদের জীবনটাকে সুন্দর সুমধুর উন্নতিমুখর করব, কিভাবে সকল পাপ থেকে মুক্তি লাভ করব, কিভাবে সকল বাধা থেকে মুক্তি লাভ করব, এই সমস্ত কিছুই কিন্তু তিনি আমাদেরকে বলেছিলেন এবং সেই বিধান তিনি আমাদেরকে দিয়েছেন। আমরা সেই বিধান মেনে চলার চেষ্টা করব এবং সহজেই জীবনটাকে আরো সুন্দর সুমধুর জীবন রূপে আরো ওপরের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু জীবনটাকে ভালোবাসি। এই জীবন কিন্তু বড়ই দুর্লভ, তাই জীবনটাকে হেলায় ফেলায় কখনোই নষ্ট করা উচিত নয়। পরমদয়াল সবার প্রথম যে বিধানটি আমাদের দিলেন সেটি হলো অবৈধ পাওয়ার প্রত্যাশা কখনোই করো না, অবৈধ অপচয়ী পাওনা প্রত্যাশা করো না। কৃতি সম্বেগ বোধ সন্দীপনা ছন্নতা লাভ করবে। যখনই আমাদের মনের মধ্যে অবৈধ পাওয়ার আশা জাগবে, তখনই বুঝতে হবে আমরা ভুল পথে চালিত হচ্ছি, অকল্যাণকে আমরা কুড়িয়ে নিচ্ছি, আমরা আমাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণাকে কুড়িয়ে নিচ্ছি, পাপকে আমরা ঘরে আনছি। তাই অবৈধ পাওয়ার প্রত্যাশা কিন্তু কখনোই আমাদের করা উচিত নয়। সবার প্রথম পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই বিধান দিয়ে আমাদেরকে সাবধান করে দিলেন। এটি যখনই আমাদের মনের মধ্যে বাসা বাঁধবে, তখনই কিন্তু আমরা আমাদের জীবনটাকে তছনছ করে ফেলবো। তাই সাবধান, কখনোই অবৈধ পাওয়ার প্রত্যাশা কিন্তু করা উচিত নয়। দ্বিতীয় যে বিধান পরমদয়াল আমাদেরকে দিলেন সেটি হলো, কখনো আমাদের আশা যেন দিশেহারা হয়ে না যায়। তিনি বললেন, তোমার আশা যেন দিশেহারা করে না তোলে, তার আলোকে যেন কৃতকর্মা হয়ে চলতে পারো। দিশেহারা আশা বিয়োগ বিধুরী করে তোলে প্রায়শ। আমাদের আশা যেন কখনো দিশেহারা আশা হয় না, অর্থাৎ এমন আশা আমরা কখনোই করব না যেটা দিশেহারা, যেটা হয়তো আমাদের জীবনে কখনো নাও হতে পারে, পূরণ নাও হতে পারে। তো পূরণ যখনই হবে না তখনই আমরা কষ্ট পাব, দুঃখ পাব। তাই এমন আশা কখনো করা উচিত নয় যেটা আমাদেরকে দিশেহারা করে তোলে, যার যেটা পাওয়ার জন্য সবসময় আমরা ছটফট করতে থাকি। এমন কিন্তু দিশেহারা আশা কখনোই করা উচিত নয়। তিন নম্বর যে সাবধান বিধান পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে দিলেন সেটি হলো, না পাওয়া পর্যন্ত আশায় ঝুলে থেকো না, চেষ্টা করো যাতে পাও। যার আশা পেয়েছ তা ততক্ষণ পর্যন্ত সন্দেহের, যতক্ষণ না তা তোমার হস্তগত হচ্ছে। তাই আশায় ঝুলেই খুশি থাকতে যেও না, আশার আশীর্বাদ তোমার হাতে বাস্তব হয়ে আসুক, আর সেই চেষ্টা করো যত সত্বর সম্ভব। কোনো কিছুকে আশা করলে সেটা যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ সেটাকে আপন বলে ভাবতে নেই। সেই আশাটা করেছো ঠিক আছে, কিন্তু যতক্ষণ না সেটা পুরোপুরিভাবে লাভ করতে পারছো, যতক্ষণ না পর্যন্ত সেই আশাটা পরিপূর্ণতা লাভ করছে, আমাদের হাতে যতক্ষণ না আসছে, ততক্ষণ কিন্তু সেই আশায় ঝুলে থেকে খুশি থাকা উচিত নয়। হয়তো দেখবেন এমন একটা আশা আপনি করেছেন যেটা পূরণ হতে চলেছে, আপনার মনে হচ্ছে যে সেটা পূরণ হতে চলেছে, কিন্তু যতক্ষণ না সেটা পূরণ হচ্ছে ততক্ষণ সেই আশার জন্য খুশি হতে নেই। সেই আশায় খুশি হলেই কিন্তু হয়তো একসময় সেই আশাটা পূরণ হবে না, তো তার জন্য আমরা কষ্ট পাবো, দুঃখ পাবো, জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকবো। তাই পরম দয়াল বলছেন, আশা পেয়েছো তো যতক্ষণ না হাতে আসছে বা যতক্ষণ সেটা পূরণ হচ্ছে ততক্ষণ তার জন্য খুশি থাকতে যেও না। তবে সেই আশাটা পরিপূরণ করার জন্য, যাতে সেই আশাটা পূর্ণ হয় তার জন্য যা যা কর্ম করা লাগে সেই কর্ম কিন্তু করতে হবে। সেই আশাটা বলছেন, তিনি বলছেন আশার আশীর্বাদ তোমার হাতে বাস্তব হয়ে আসুক, সেই চেষ্টা সম্পূর্ণভাবে তুমি করো, পূর্ণ চেষ্টা চালিয়ে যাও, তবেই কিন্তু সেই আশীর্বাদ তোমার কাছে আসবে, সেই আশা পূরণ হবে, তারপরে তুমি আনন্দ করো।
তাহলে আর দুঃখ পেতে হবে না, চোখের জল ফেলতে হবে না। পরম দয়াল আরও একটি সাবধান বিধান আমাদেরকে দিলেন। তিনি বললেন, যাদের হতে উপকার প্রত্যাশা করো তারা তোমা হতে উপকৃত কতখানি সেটা চিন্তা না করে তাদিগকে যদি দোষারোপ করো, সে দোষ দৃষ্টি তোমাতে প্রতিফলিত হয়ে তোমাকে ক্ষুব্ধ করে তুলবেই কি তুলবে, ফলে তারা তোমা হতে ক্রমশই দূরে থাকতে চাইবে। আমরা যদি কারোর কাছে উপকার প্রত্যাশা করি, কারোর কাছ থেকে যদি উপকার চাই, যার কাছ থেকে উপকার চাইছি সে আমার কাছে কতখানি উপকৃত হবে, কতখানি উপকৃত হন বা আমার কাছ থেকে সে কতটা উপকার পায় সেটা চিন্তা না করে যার কাছ থেকে যার কাছ থেকে উপকার চাইছি তাকে যদি আমরা, সে ধরুন সেই উপকারটা করলো না, তাকে আমরা দোষারোপ করতে থাকলাম, তাহলে কিন্তু সেটা আমাদেরই বিপদের কারণ হবে। যার কাছ থেকে উপকার কামনা করছি বা চাইছি তাকে যেন আমরা আগে থেকে উপকার করি বা আমাদের কাছ থেকে তারা যেন উপকৃত হন, সেটা যদি হয় তাহলে তার কাছে আমরা উপকার কামনা করতে পারি, নচেত কিন্তু তিনি যেটাই যতটাই করবেন সেটাকেই গ্রহণ করতে হবে। অর্থাৎ আমরা অপরকে উপকার করব তো তার কাছ থেকে আমরা উপকার আশা করতে পারবো, যদি না তার উপকার করি কখনো তাহলে তার কাছ থেকে আমরা উপকার কখনো কিন্তু কামনা করতে পারবো না। তিনি আরো বললেন, জীবিকা সংগ্রহে অশুভের অনুষ্ঠান করো না। তোমার জীবিকা অর্জন অছিলায় অশুভর অনুষ্ঠান করতে যেও না, তা অন্যের বেলাই হোক আর নিজের দিক দিয়েই হোক, ওতে কিন্তু তুমি আগে ক্ষতির পাল্লায় পড়বে, পরে অন্যে। তাই সৎ হৃদ্র চলনে চলে জীবিকা সংগ্রহ করাই ভালো। তোমার জীবিকা অর্জন অছিলায় অশুভর অনুষ্ঠান কখনোই করা উচিত নয়, তা অন্যের বেলায় হোক আর নিজের দিক দিয়েই হোক। অর্থাৎ দেখবেন অনেকে জীবিকা অর্জনের আশায় টাকা ইনকামের জন্য অনেক অপকর্ম করে বেড়ান বা অপরকে অপকর্ম করার পরামর্শ দেন। দেখবেন এমন কিছু কর্ম করেন যেটার দ্বারা তারা জীবিকা অর্জন করার চেষ্টা করেন, সেটা কিন্তু তার পক্ষে অমঙ্গলজনকই এবং শুধু নিজের জন্য নয় অন্যের জন্য অমঙ্গলজনক। অর্থাৎ কেউ যদি অন্যকে এই পরামর্শ দেন তাতে করে কি হবে, নিজেরাই কিন্তু ক্ষতির পাল্লায় পড়ব। তাই তো তিনি বললেন, আগে সৎ হয়ে হৃদ্র চলনে চলে সৎভাবে সৎ পথে জীবিকা অর্জন করাই হলো ভালো। দুষ্টের দুষ্ট জীবনকে সুস্থ করবার নীতি তিনি আমাদেরকে অবলম্বন করার কথা বলেছেন। দুষ্ট যারা দেখে নাও, তাদের স্বভাবে বা চলন চরিত্রে কি আছে দেখে শুনে তাদিগকে সক্রিয় সুবিনায়িত করে তুলতে পারো যদি, তাদের দুষ্ট জীবন হয়তো সুস্থ হয়ে উঠতে পারে।
যারা প্রকৃত দুষ্ট তাদেরকে দেখে নিতে বললেন তিনি, এবং তাদের স্বভাব এবং চলন চরিত্র কি আছে তা দেখে শুনে তাদের সাথে সক্রিয় সুবিনায়িত করার চেষ্টা করতে হবে, তাদেরকে সক্রিয় করে তোলার চেষ্টা করতে, সুবিনায়িত করে তোলার চেষ্টা করতে হবে। তাতে করে কি হবে, তাদের দুস্থ জীবন সুস্থ হয়ে উঠতে পারে, অর্থাৎ দুষ্ট যারা তাদেরকে আমরা সৎ পথে আনতে পারি এই একটি পথ অবলম্বনের মধ্য দিয়ে। তিনি আরো বললেন, রক্ষণশীল হও কিন্তু বিবেকী হও, রক্ষণশীল হও কিন্তু বিবেকী হও। আদর্শ ধর্ম কৃষ্টির অন্বিত সঙ্গতিতে অস্থি বৃদ্ধির বিনায়নী বর্ধনাকে যাকে অব্যাহত রেখে চলতে পারো। আমাদেরকে রক্ষণশীল হতে হবে এবং বিবেকী হতে হবে। আদর্শ ধর্ম কৃষ্টির অন্বিত সঙ্গতিতে অস্থি বৃদ্ধির বিনয়নী বর্ধনাকে অব্যাহত রেখে যাতে আমরা চলতে পারি সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া বৈশিষ্ট্য পালি আপুরণী তৎপরতায় ধর্মই বলো আর রাজনীতিই বলো, তার সার্থকতাই ওই চলনে। ওইভাবেই চলনের কথা কিন্তু পরম দয়াল আমাদেরকে বলে দিলেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা এই সাতটি পথকে অতি অবশ্যই অবলম্বন করে চলার চেষ্টা করবেন, যে সাতটি বিধান পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বলে দিলেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।